জানেন কি, মানুষ মাত্রই অমুক তমুক আরও না জানি কত কি, অর্থাৎ প্রাতিষ্ঠানিক দিক দিয়ে অনেক কিছু হওয়ার যোগ্যতা বা সামর্থ্য রাখুক বা না রাখুক, মানুষের মতো মানুষ হওয়ার সামর্থ্য মানুষ মাত্রই রাখে। কিন্তু কথাটা হচ্ছে, কে মানুষের মতো মানুষ হতে চাইবে, কে চাইবে না, সেটা ব্যক্তি নিজে ঠিক করে। আর যে মানুষগুলো মানুষের মতো মানুষ, বা সেই মানুষগুলো বুঝে শুনেই নিজেকে মানুষের মতো মানুষ বানানোর চেষ্টায় সব কিছুই করেছে, আজও করে, সুদূর ভবিষ্যতেও করবে। যারা করেনি তারা হয়তো বা ডাক্তার, ইঞ্জিনিয়ার, না জানি আরও কত কী, ওই যে বললাম অমুক তমুক আর কত কী হতে পারে, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারে না। যারা মানুষের মতো মানুষ হয়, যারা মানুষের মতো মানুষ হয় তারাও অনেক কিছু হয়, কিন্তু যারা অমুক হয় তমুক হয় তারা যে সব সময় মানুষের মতো মানুষ হবেই এরকম কোনো কথা বলা, নিশ্চয়তা দেওয়া কঠিন, অনেক কঠিন। সেই জন্য জীবনে যত কিছুই হন, দিন শেষে মানুষের মতো মানুষ হওয়াটা জীবনে বিশেষ মাইনে রাখে।